আহা উচ্ছল আগামী চাই, ওহো।
শিশুরা জান্নাতের দূতি, অনিশেষ সম্ভাবনার আধার। জীবনের শুরুতেই কোমলমতি শিশুদের নিকট নিজের বিশ্বাস ও শিকড় সন্ধানী সংস্কৃতির আহ্বান পৌঁছে দেবার মহান লক্ষ্য নিয়ে দু হাজার একুশ সালে যাত্রা শুরু করে
কিডস ক্রিয়েশন টিভি।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
মহান আল্লাহর রহমত, আমাদের প্রয়াস এবং আপনাদের একান্ত দোয়ায় আমরা এখন পঞ্চম বর্ষে।
আলহামদুলিল্লাহ।
শিশুদেরকে আকৃষ্ট করতে আমরা নির্মাণ করে যাচ্ছি বৈচিত্র্যপূর্ণ অনুষ্ঠান।
থাম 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 থাম, আমি জব্বর কথা কয়েছিস বেলাতি।
কোরআন এলো এই ভাষাতেই,
হাজার যুগের সূর্য তাপে।
রমজানে থাকা চাই সবারই তা জানা।
এর মধ্যে থাকছে three D, two D animation ও কার্টুন ছবি, থাকছে গান।
রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই।
যার ঘরেতে জন্ম নিল প্রথম শিশু কন্যা।
বন্ধু ও বন্ধু রে, তোরে নিয়া বেহেস্তে একসাথে থাকতে চাই, তোরে নিয়া বেহেস্তে একসাথে থাকতে চাই।
কবিতা,
কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি।
আমার সীমার বাঁধন টুটে,
গল্প বলা, ছবি আঁকা, শিশুতোষ নাটক ও শর্ট ফিল্ম।
মামা, কি করছিস?
তাই নাকি দাদু, তুমি আমাকে হিরো মনে করছো?
হ্যাঁ। আমি তোমার স্যারের কাছে ফোন ধরাবো। এই হ্যালো।
হ্যাঁ, আমি জানি।
আমি তোর মালিক না।
চুপ! আপনি আমার কিসের মালিক? আপনি আমার কামের মালিক, আপনি আমার মালিক না।
আচ্ছা ঠিক আছে।
আমার স্বাধীন বাংলা।
এছাড়াও রয়েছে দেশীয় ও ইসলামী ঐতিহ্য নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্র, প্রশিক্ষণমূলক অনুষ্ঠান।
কিডস ক্রিয়েশনের জন্য কংগ্রাচুলেশনস।
ছেলেদেরকে মানুষ বানানোর কাজটা তাদেরকে করতে হবে, এটা স্কুলের উপর ছেড়ে দিলে চলবে না।
হরফে পাপড়ি খোলে দশটি নেকির ফুল।
কিডস ক্রিয়েশন আপনাকে, আপনার সন্তানকে কোরআন শিখিয়ে দিতে চায় ঘরে বসে।
লাইভ অনুষ্ঠান।
সকল কায়দা রপ্ত করো।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
তো কিডস ক্রিয়েশনের জন্য অনেক অনেক আমার দোয়া রইল।
মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই, স্বাগতম যে তারা শিশু কিশোরদেরকে নিয়ে
এই অনুষ্ঠানটা যারা করেছেন মঞ্চে এবং মঞ্চের বাইরে সবাইকে আমি জানাই সালাম ও শ্রদ্ধা।
তোমাদের সুর যত দূর যাবে ঠিক তত দূরই তোমরা বড় হতে পারবে ইনশাআল্লাহ।
তা শিখতে পারলেই একমাত্র এই নতুন যে অর্গানাইজেশন কিডস ক্রিয়েশন, এটার উদ্দেশ্য সফল হবে।
এবং বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠানমালা।
তারা সবাই আসুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিরম আছুন? ভালো আছুন?
বিগত দু হাজার চব্বিশ সালে নিয়মিত অনুষ্ঠানসমূহের পাশাপাশি আমরা দুটি বড় অনুষ্ঠান নির্মাণ করেছি। একটি শিশু কিশোরদের মেধার চর্চা উৎসাহিত করার উদ্দেশ্যে জিনিয়াস কিডস শিরোনামে কুইজ প্রতিযোগিতা।
দ্বিতীয় প্রশ্ন, সিরাজুম মুনিরা কার উপাধি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদম সঠিক উত্তর। কুরআনে ইসলামী রাষ্ট্রের কয়টি কাজের কথা বলা হয়েছে?
সালাত কায়েম করো, যাকাত দাও, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে।
মাশাআল্লাহ।
অপরটি শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক ম্যাগাজিন অনুষ্ঠান কিডস ক্যাম্পাস।
বন্ধুরা, এখন আমরা দেখব ভাই জানি কি দেখব?
বাংলা।
ইয়ে
nine hundred ninety-nine minus one hundred eleven minus three hundred thirty-three.
five hundred fifty-five.
কে কি হতে চায়?
I want to be a scientist in future.
আলহামদুলিল্লাহ, দুটি অনুষ্ঠানই দর্শক ও সুধী মহলে ব্যাপক সাড়া জাগিয়েছে। এর পাশাপাশি জিরো অলিম্পিয়াড হোস্ট ফাতিহা আয়াত ও শিশু সেলিব্রিটি মারিয়া মাসুদকে নিয়েও অনুষ্ঠান করা হয়েছে।
অনেক শিশুরাই কিন্তু মনে করে যে পড়াশোনা অনেক বোরিং হয়ে যায় তাদের কাছে, রাইট? বাট আমি বলবো যে তোমরা এমনভাবে পড়াশোনাটা করো যে it's interactive and fun for you.
I'm so excited to be here on Kids Creation T V.
আমাদের three D animation series Abdullah ক্রমেই শিশুদের মনে জায়গা করে নিচ্ছে।
মাশাআল্লাহ, আব্দুল্লাহ কোথায়?
ভালোর সাথে বন্ধু তাজার আলোর সাথে পাল্লা, তার সাথে হোক চিন পরিচয়, তার নামে আব্দুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এ সিরিজের একটি নাশিদ আলিফুন বা ইতিমধ্যেই প্রায় চল্লিশ মিলিয়ন দর্শক দেখেছেন। এর পাশাপাশি Mathay Koto Proshno Ashe,
যে মানুষের সাথে হাসি মুখে কথা বললে আল্লাহ তাআলা তাকে কি দেয়? দানের সওয়াব দেয়।
আমি স্কুলে যাই না, তাইলে আমি কি করব বাসায়?
হ্যাঁ, খুব সুন্দর। আপনি টুন করে শুধু আম্মু আর আব্বুর পিছনে ছুটবেন।
Kids Tune live.
মোরা হতে যেন পারি সত্যবাদী, যেমন ছেলে
আমারও এক ভাষায় আছে শীতল গীতল সুর, নাম হলো তার বাংলা ভাষা, কি যে সুমধুর।
আঁকিবুকি এবং নাটক ব্যাপকভাবে সমাদৃত হচ্ছে। শিশু কিশোরদের আগামী দিনের সুনাগরিক হিসেবে গড়ে তোলার তাগিদে গুরুত্বপূর্ণ এবং সম্পূর্ণ অলাভজনক এই কাজ অব্যাহত রাখার জন্য আমরা চাই আপনার একান্ত দোয়া। কিডস ক্রিয়েশন টিভি, সুন্দর আগামীর জন্য।